صلى الله عليه وسلم قال الله عز وجل: من عادى لي وليا فقد أذنت بالحرب. رواه البخاري ومسلم. আর সুরাটে ময়ূর পাখি রাহে বড় দিয়ান, আর এক সুরাটে ময়ূর পাখি রাহে বড় দিয়ান, পড়িলে হরতালের বাড়ি বইটা দিও টান রে মোর ভাই কুল বাইয়া, বাইরে বইটা পালাইও রোজাইয়া। আর মুর্শিদের তুলিয়া লইও খেলুয়ার মাঝে, আর মুর্শিদের তুলিয়া লইও খেলুয়ার মাঝে। রাইতো দিনে বাইয়া যাইও আনন্দ বিরাজের মর ভাই কুল বাইয়া, বাইরে বইটা পালাইও রোজাইয়া। قال الله تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله والحمد لله، صلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا حبيب الله. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا محمد رسول الله. اللهم صل على مولانا محمد وعلى آله সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। শুনো শুনো দয়াল নবী, শুনো আমার নিবেদন, মৃত্যু কালে আইয়ো একবার, দেখমু দুইটি নয়নে। আল্লাহুম্মা সাল্লি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নাকিস বলে হিজরের আনল দাউ দাউ হরে সর্বদাই, দয়া বাবি গোলাম জানি জাম্প দিয়া নিবাই বাই। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
লানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। জনাব সদর ইলিয়াস, আজকের পবিত্র উরুস মহফিলের মহামান্য সভাপতি সাহেব এবং উপস্থিত নবী প্রেমিক, আউলিয়া প্রেমিক বুজুর্গ হল, ভাই হল, তোর সঙ্গে পর্দার আলের পর্দানিশী মা ও বোনেরা, আমি অত্যন্ত খুশি যে আমরা প্রায় জায়গা প্রোগ্রামের মধ্যে যাই, গেলে খালি ইসালে সব বনি, খালি ইসালে সবল মহফিল, উরুসর মহফিল খুব কম শোনা যায়। একমাত্র বাঘর উরুস হইলে, টানটুর উরুস হইলে ও উরুস শোনা যায়, আছে না নি মা? তো আমার লক্ষ্যে যে গরখলে যুব আহলে সুন্নাত ওয়াল জামাতর তত্ত্বাবধানে আজকে চারিজন, একজন নাই, চারিজন কামিল অলি আল্লাহর উরুস আপনার ডাক দেওয়া হয়েছে, উরুস মহফিল তৈয়ার করা হয়েছে। একটা জিনিস খেয়াল করিও, উরুস আউলিয়াদের জন্য হয়। এর গতিকে আপনার তোরে সম্বোধন করছি আউলিয়া প্রেমিক বলিয়া। আমরা আউলিয়া অখলর কিনারার মধ্যে যাই, আল্লাহ দেখছি না, নবী পাইছি না, আছে না নিমার সাহাবায়ে কেরাম অকল আপনার পাইছি না, লাস্ট চূড়ান্ত আমরা ইয়া পৌঁছেছি। এর গতিকে আউলিয়া হলে আপনার আবাদ করছেন, টান টান খাস থাকিন আমরা টান টান খাস থাকিন আমরা ভয়েস পাইছি, সুরত পাইছি। এর গতিকে এখন পর্যন্ত আপনার এটা চলিয়া যার কিয়ামত পর্যন্ত, কিয়ামত আগ পর্যন্ত অলি আল্লাহ তাকবা এবং স্থাপিত রইব, উরুস চালিয়া যাইব। হোক সুবহানাল্লাহ। তো আমার বুজুর্গ হল, আমার দোস্ত হল, এই যে চারজন অলি, এরা কামিল অলি আল্লাহ, তাতে কোনো সন্দেহ নাই। সন্দেহ আসেনি আপনার তো না। এর গতিকে এরা উরুস মহফিল, এরা তোয়াজ্জু এই মহফিলের দিকে আপনার থাকবো। এর এরার অসিলা লইয়া যখন আমরা দোয়া করমু, আল্লাহর যাতে আমরা দোয়ারে ফিরাই দিত না। হোক সুবহানাল্লাহ। এর গতিকে আমার বুজুর্গ হল, এরা সম্বন্ধে খোয়াত গেলে দীর্ঘ সময় আলোচনার খাম, আমি সামান্য সময় নষ্ট করবো। অতিথি উলামায়ে কেরাম হল হাজির এবং আমিও আবার দুই তিন জায়গা যাইতাম। এর গতিকে কম সময়ের ভিতরে দু চারটা কথা কই আপনার বিদায় নিব গিয়া। আল্লাহর অলি হল আল্লাহর যাতে এদের মকবুল করি লাইছে। আমরা হইলাম গিয়া সিলসিলা আলিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়ার গুলাম হল। যত তরিকা হল আপনার আছে, সব তরিকা হইল গিয়া মকবুল তরিকা হুসুসে আল্লাহ। আমি কোনো তরিকার আপনার বিরোধিতা নাই, কিন্তু আমরা যে সিলসিলে আলিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া যে তরিকা, এই তরিকা হইল গিয়া ফওয়ার আল্লাহ তরিকা। হোক সুবহানাল্লাহ। হযরতে এই খাজা বাহাউদ্দিন মুশকিল কুশা রহমতুল্লাহ তাআলা আলাইহি হইলা গিয়া সিলসিলা আলিয়া নকশবন্দিয়ার প্রধান বুজুর্গ। হযরতে খাজা বাহাউদ্দিন মুশকিল কুশা রহমতুল্লাহ তাআলা আলাইহি আপনার কইছেন যে আমার সিলসিলা লঙ্গরের খরার মধ্যে আপনার দড়ি লইব, যে আমার সিলসিলার খরার মধ্যে লঙ্গরের মধ্যে দড়ি লইব, হ্যাঁ এই মানুষ যত সময় পর্যন্ত আমি বাহাউদ্দিন মুশকিল কুশা নকশবন্দ বুখারী রহমতুল্লাহ তাআলা আলাইহি জন্নত আপনার হামাইতাম না, যতবিল পর্যন্ত ইগুন তরে লইয়া জন্নত হামাইব না। হোক সুবহানাল্লাহ।
তা পাওয়ার অলি আল্লাহ হলর কাছে আল্লাহ পাওয়ার দিছে। যখন অলি আল্লাহ হল আল্লাহ আল্লাহ করে করে আল্লাহরে যখন রাজি করিলেন, মাল্লাহুল মৌলা ফাল্লাহুল কুল, তখন আল্লাহর কাছে এরা যে কোনো আপনার কথা কইবা, আল্লাহর যাতে এদার খরার কথারে ফিরাই দেন না। হোক সুবহানাল্লাহ। তুমি আস্তা কুরআন শরীফ পড়িয়া ফু দেও দিন না যাইতো নাই, টান্টুর সাহাবে, হ্যাঁ নিমাই চানফড়ির সাহাবে, বাস স্ট্যান্ডের সাহাবে চু হইয়া ফু দিলে দিন না যাই গিয়া, আছে না নিমা? এখানে আল্লাহ এদের আপনার কবুল করে লাইছে। একটা জিনিস খেয়াল করিও, বুখারী শরীফের মধ্যে আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারী রহমতুল্লাহ তাআলা আলাইহি বুখারী শরীফের মধ্যে আপনার এক হাদিস আনছেন, আল্লাহ রব্বুল আলামিনে যখন কোন আল্লাহর বান্দারে আপনার মায়া করিলেই তো কবুল করিলেই তো, তখন আল্লাহ একলা আপনার কবুল করে না, একলা আপনার মায়া করেন না, আল্লাহ একা মায়া করেন না। আল্লাহর যাতে হযরতে জিব্রাইল আমিন রে আপনার হইল, জিব্রাইল আমার বন্দারে আমি ভালোবাসি লাইছি রে, মায়া করি লাইছি, ও জিব্রাইল তুমি আল্লাহর বন্দারে আপনার মায়া করো, ভালোবাসো। ও জিব্রাইলে মায়া করেন আল্লাহর বন্দারে। তাও জিব্রাইলে এখান নাই, ও জিব্রাইলে আকাশ, আমরা মাথা লিখে আকাশ না নেই। হযরত জিব্রাইল আমিন আকাশে আপনার এলান করেন, আকাশে আওয়াজ দিয়ে আপনার হইল আকাশ, আল্লাহ তার বন্দারে আপনার মায়া করিলাইছেন, আমি জিব্রাইল আপনার হুকুম করছেন, আমি জিব্রাইল আল্লাহর বন্দারে আপনার ভালোবাসি। ও আকাশ তোমারে আমি এলান করিয়ার, তোমারে আপনার কইয়ার, তুমি আল্লাহর বন্দারে আপনার মায়া করো। ও আকাশে আল্লাহর বন্দারে আপনার মায়া করা শুরু করে দে। আকাশের ভাই জমিন, আমরা জমিনের মধ্যে চলি আর হলো না নিমা? আকাশের ভাই জমিন দিয়ে আকাশে উঠিয়া হয় ও আকাশ ও জমিন, আমি আকাশে আল্লাহর বন্দারে মায়া করিয়ার, আল্লাহ তার বন্দারে মায়া করিলাইছেন, জিব্রাইলে মায়া করছেন, আমি আকাশে মায়া করিয়ার, তোমারে অনুরোধ আপনার করিয়ার, তুমি আপনার আল্লাহর বন্দারে আপনার মায়া করো, আল্লাহর বন্দারে আপনার ভালোবাসো। ও আপনার জমিনে আল্লাহর বন্দারে আপনার মায়া করে দেয়, মায়া করা শুরু করে দেয়। এবং জমিনের মধ্যেই যেহেতু আল্লাহর মখলুক হল আপনার আছেন, আমরাও তো আল্লাহর মখলুক না নি, আমরা আমরাও আছি আল্লাহর বন্দা। যত কিছু আপনার আছে না কেন সব কিছুরে আল্লাহর যাতে আল্লাহর বন্দারে করে লাগাই দিয়ে দেখো সুবহানাল্লাহ। এটা বুঝতেন, আমি হাদিসের মাত মাতিলাম। এর গতি কি আমার বুজুর্গ হল, আমার দোস্ত হল, এই আল্লাহর মকবুল যখন বন্দা হয়ে যাইব গিয়া, এই আল্লাহর মকবুল বান্দায় যখন আল্লাহর কাছে কোনো জিনিস আপনার হইবা, আল্লাহর কোনো জিনিস আপনার ডাক দিবা, আল্লাহর যাতে এদের কথা আপনার কোনো সময় আপনার ফিরাই দেন না। এর গতিকেও আমরা তো পাগল বেশি দেওয়ানা ওই আপনার যাই অলি আল্লাহ হলর কিনারার মধ্যে না নি, অলি আল্লাহ হলর কিনারার মধ্যে গেলে লাভ হয় না লস হয়? লাভ হয় না নি। কিতাবুল আজকারের মধ্যে ইমাম মহিউদ্দিন নববী রহমতুল্লাহ তাআলা আলাইহি আপনার আনছেন, আম গুরুস্থানের মধ্যে কোনো মানুষ যদি চলে যায় গিয়া জিয়ারত করে, আমরা জিয়ারত করি, পড়াশোনা করি। আম গুরুস্থানের মধ্যে কোনো মানুষ যদি চলে যায় গিয়া আপনার জিয়ারত করে, পড়াশোনা করে, পড়াশোনার কারণে আপনার মর্দে গান হলোর আপনার ফায়দা হয়। এরা যদি কোনো আপনার আযাবের মধ্যে আপনার মুবতলা হয়ে যায় গিয়া, তোমার আমার পড়াশোনার খাতিরে নিয়ে আল্লাহর যাতে আপনার এদের মাফ করিয়া দেয়। হ্যাঁ, আর তুমি আমি যখন কোন অলির কিনারার মধ্যে আপনার যাইমো গিয়া আপনার অলির কাছে আপনার গিয়া কিনারার মধ্যে গিয়া যখন পড়াশোনা আপনার কর্ম জিয়ারত আপনার কর্ম, তখন এই অলি তাকিন তুমি আমি আপনার ফায়দা পাইমো। সুবহানাল্লাহ। হিন গেলে মুর্দেগান হলর ফায়দা আছে না নিমা? আর অলির কিনারার মধ্যে গেলে কার ফায়দা? তোমার আমার ফায়দা। এর গতিকে ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি তাআলা আলাইহি আপনার ফরমাইন, মায়ুস্তামাদু ফিল হায়াতি ওয়া ইউস্তামাদু বাদা ওফাতি। আরে ওলি আল্লাহ হল দুনিয়ার থেকে যেইভাবে আপনার ফায়দা হওয়া যায়, এরা দুনিয়ায় তাকিন যাওয়ার বাদে সত্তর গুণ বেশি আপনার ফায়দা হওয়া যায়। জোরে বলে সুবহানাল্লাহ। এরার খাওয়ার আপনার বাড়ি যায় গিয়া, এরার খাওয়ার আপনার বাড়ি যায় গিয়া। এর গতিকে আমার বুজুর্গ হল, আমার দোস্ত হল, এরার ওসিলা লইয়া যখন আপনার দোয়া করবো আল্লাহ দোয়ারে আপনার ফিরাই দিত না। একটা আপনার উদাহরণ দেই, উদাহরণ দিলে আপনার বুঝবাই লাইবা। হ্যাঁ, অলি আল্লাহ হলর পাওয়ার। তুমি আমি আপনার চোখ মজিলে কোনটা দেই মনে তোরা মাতো না। ও কারেন্ট আছে, লাইট আছে, ফর্সা আছে না নিমার? আপনার কি আমার দেখলা, আমি আপনার তোরে দেখি আর ওলা না নিমার? এই লাইটটা যদি হঠাৎ আপনার যদি নিভি যায় গিয়া, কারেন্ট যায় গিয়া, দেখবাই নি আপনার আমারে, আমি আপনার তোরে দেই মনি, ই পাওয়ার তো নাই। হ্যাঁ, খেয়াল করে তাকো ফিরাসাতাল মুমিনিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। মুমিন হল মুমিন হলর ফেরাসত তাকিন বাসরে, ওলি আল্লাহ হলর ফেরাসত তাকিন আপনার বাসো। এরার কাছে এমন এক লাইট আছে, এমন এক কারেন্ট আপনার আছে, এরা যদি হয় আপনার চক্ষু মুজিলাই নাস্তা পৃথিবীর আপনার দেখিলাইতা পারো। জোরে বলো সুবহানাল্লাহ। এই ক্ষমতা আল্লাহর কুদরত থাকে, এরা তসব্বুফ হতে পারে।
আল্লাহর কুদরতটা কি এরা আপনার তসরুফ হতে পারে, অর্থাৎ এরা আল্লাহর হওয়ারে হওয়ার ওয়ালা ওয়ালা মানে দেন গিয়া হোক সুবহানাল্লাহ। হযরতে নিজামুদ্দিন বাদায়ুনি রহমতুল্লাহ তাআলা আলাইহি এই নই লাগি আমরা সিলসিলা আলিয়া নকশবন্দিয়ার বুজুর্গ। আমি দিল্লির যে নিজামুদ্দিন আসুন নানি, হ্যাঁ এই দিল্লির নিজামুদ্দিন সাহেবের মাত পাতিয়ান না। হযরতে নিজামুদ্দিন বাদায়ুনি রহমতুল্লাহ তাআলা আলাইহি একদিন আপনার খাবর মধ্যে আপনার দেখলাম যে তাই আপনার একজন বুজুর্গ, এক বুজুর্গে আপনার দাওয়াত খাওয়াইতরা, তাই নিজে খাবর মধ্যে দিল্লা। সকাল হইছে, তান বিবিরে আপনার হইলা, ওয়াইফ রে আপনার হইলা বলে, ও আদরের বিবি, তোমারে আপনার একটা জিনিস আপনার হইয়ার, আমি আপনার খাবর মধ্যে আপনার দেখছি এক বুজুর্গে আমি আপনার দাওয়াত খাওয়াইয়ার, হ্যাঁ তুমি আপনার পাক করো, মুরগ জব করো, মাংস বানাও, পাক করো। বিবি বলে ঠিক আছে হুজুর, আমি পাক করিয়া। তাই না ওনার পাক করা ওনার শুরু করছ। নিজামুদ্দিন বাদায়ুনি রহমতুল্লাহ তাআলা আলাইহি সামান্য করে ওনার গেলা গিয়া ওনার হইলা বলে, ও আদরের বিবি, অর্ডার কিতা বুঝবাইছনি? হ্যাঁ অর্ডার হইল গিয়া পাক তো খটায় খানি বানাইতে ঠিক আছে, হইলে অর্ডার হইল গিয়া তুমি আপনার এই খানিটা বানাইয়া তুমি লইয়া যাইতাই। স্বামী কইতরা বিবিরে মানা লাগবো না? মানা লাগবো। গিয়ে হুজুর ঠিক আছে। যখন আপনার খানে জানি আপনার পাক করি লাইছন, টিফিন আপনার তৈয়ার আপনার করি লাইছন, এমন সময় আপনার স্বামীর আপনার উঠিয়া কইলা বলে, এই হুজুর ঠিক আছে আমি তো আপনার যাইতাম, কিন্তু বুজুর্গর সাবর আপনার বাড়ি কোন খানো খানো গিয়ে খাইতাম। ও আপনার হযরত নিজামুদ্দিন বাদায়ুনি রহমতুল্লাহ তাআলা আলাইহি আপনার উঠিয়া আপনার হইলা বলে, ও আদরের স্ত্রী, তুমি আপনার যমুনা নদী আছে, যমুনা নদী পার হইয়া আপনার কতখান যাওয়ার বাদে গিয়া পাইবা একজন আপনার বুজুর্গ আছেন, এই বুজুর্গরে তুমি আপনার দাওয়াত খাওয়াইয়া আবার রাতারাতি করিয়া তুমি আইবাই। যদি বেইল আপনার উঠি যায় গিয়া, ফর্সা হয়ে যায় গিয়া, তাহলে জানিয়া রাখো তুমি আর হইতাই না, তোমারে তালাক দিলাইমু, তুমি সারা করি যাইবাই গিয়া। কইলা রে বাবা এই দাওয়াত খাওয়াইতাম আর আইতাম পাইলা পাইলে না, আবার সারাও হইতাম কি জাত মাত। বলে না, শর্ত হইল গিয়া আমার ওলা। আচ্ছা আমি যাই।
বিকাল আপনার হয়েছে, তাই না আপনার টিফিন ক্যারিয়ার সুন্দরভাবে আতর মধ্যে লইছেন, লইয়া আপনার রান্না করছেন। বলে যাইতে সময় স্বামীরে আপনার হইতরা, হুজুর আমি যাইতাম, এখন তো আপনার সময় দেখি আর বেসময় গেছে গিয়া, কোনো আপনার মাঝি পাইতাম নাই, কোনো আপনার নৌকা পাইতাম নাই, কোনো লঞ্চ পার হইতাম পাইতাম না, পার হইতাম কিলা, পার হইতে তো লাগবো না নি, যমুনা নদী তো পার হইতাম। ও আপনার হযরতে নিজামুদ্দিন বাদায়ুনি রহমাতুল্লাহ তাআলা আলাইহি উঠি আপনার হইলা বলে, ও আদরের স্ত্রী, যাও, যখন তুমি টিফিন তোর মধ্যে লইবাই, লইয়া আপনার রান্না করবাই, যমুনা নদীর কিনারার মধ্যে যখন আপনার যাইবাই, কোনো মাঝি হইতাই না, নৌকা হইতাই না, লঞ্চ আপনার হইতাই না। ও সময় যমুনা নদীর সম্মুখের মধ্যে গিয়ে আপনার হইয়, আমি আমার স্বামী আমারে আপনার পাঠাইছইন, আর কইছইন আমার স্বামীর লগে আপনার জিন্দগির মধ্যে আপনার সঙ্গম হইছে না, কোনো আপনার মিলামিশ হইছে না, অনুগ্রহ করে তুমি আমারে আপনার পার করে দেও। সিরিয়া শুনিয়া হইলা ইটা কি জাত মাত, আমার আওলাদ আছেন বা হুরুতা মুরুতা হাবুলি না আছেন, আর আমার স্বামী কইতরা আমার আওলাদ নাই, আর ওখান গিয়া কইতাম ই মিছা মাত ওখান শুনব নি, যমুনা নদী শুনব নি, ই হাসা মাত হইলে এক মাত এখান আছে। হ্যাঁ হুজুর এখান তো কইতরা ঠিক আছে, আওলাদ তো হাসন, হুরুতা মুরুতা তো আসই না আমার, মিছা মাত কিলা মাত মাত বলে এখান অত উল্টাইও না আমার মাত, আমি যেখান কইছি ওখান কইও, যাও যমুনা নদীরে গিয়া হই। বেটিয়ে কুদাম খাইয়া, হ্যাঁ আর স্বামীর এফেদি মাত্তা ফাড্ডা না, কুদাম খাইয়া আর রান্না করে চয়। রান্না করিয়া যখন আপনার যমুনা নদীর কিনারার মধ্যে আপনার গেছেন, গিয়া দেখুন কোনো মাঝি নাই, কোনো নৌকা নাই, কোনো লঞ্চ নাই। হইলারে মনে কৌশলের মধ্যে আপনার হইলাম পার হইতাম কিলা। আচ্ছা স্বামী দেখান কইছেন ওখান তোরা উল্টাইয়া আপনার হয়। ও বিবি উঠিয়া হইলাও, ও যমুনা যমুনা নদী, তোমার কাছে অনুরোধ আপনার করিয়ার, আমার স্বামী তো কইজন ঠিক আছে, কিন্তু আমার আওলাদ আছেন বা তোমার লগে আমি মিছা মাত মাতিতাম নাই, হ্যাঁ আমি মিছা মাত মাত মাতিয়া মাত মাতিয়ান না, তোমারে আপনার কইয়া তুমি আমারে পার করে দেও। যমুনা নদী শুনে না, যমুনা নদী কথা হয় না। আইলা অন্তা কিনা বার গুড়িয়া আইয়া তার স্বামীরে কইলা বলে, হুজুর আপনি কইয়া দিলা নৌকাও পাইলাম না, লঞ্চও পাইলাম না, কোথা না, আর কইলাম তো যে এই বাটে এই বাটে তো শুনেন না। বলে তুমি কিলা কইসলাই? বলে কইসলাম ঠিকও আছে, আপনি জেলা কইসলা ওলা, কিন্তু ভিতরে ভিতরে হখান আছে, আমার তো আওলাদ আছে, আমি মিছা মাত মাতিতাম কিলা বা। হুম ও আপনার স্বামী হযরতে নিজামুদ্দিন বাদায়ুনি রহমতুল্লাহ তাআলা আলাইহি আপনার উঠিয়া হইলা বলে যাও এখন যাও শুনবো, জেলা আমি কইছি সত্যি মাত মাতিও, মিছা মাত মাতিও না। যাও তুমি যমুনা নদীরে গিয়া ওনারে কইও যে আমার কোনোদিন তোমার লগে সম্পর্ক আপনার হইছে না, ও কোনোদিন আপনার মিলন হইছে না, পার করি আপনার দিতা। ও কথা খান আপনার যমুনা নদীরে গিয়া আপনার কইও। যেমনি আপনার বেটি আপনার গেছন, বিবি আপনার গেছন, গিয়া আপনার যমুনা নদীরে গিয়া আপনার হইলা বলে ও যমুনা নদী আমি বড় বিপদের মধ্যে আপনার ভরি গেলাম, অনুগ্রহ করিয়া তোমারে আপনার হইয়া, আর আমার স্বামী তো আপনার কইছেন ঠিক আছে, তার লগে আপনার দর্শন হইছে না, তার লগে কোনো সম্পর্ক হইছে না, আমারে তুমি পার করে দেও। যেমনি আপনার ও স্বামীর কথা খান হযরতে নিজামুদ্দিন বাদায়ুনি রহমাতুল্লাহ তাআলা আলাইহির কথা খান কইছেন, কইতে নাও কইতে যমুনা নদী ওদিকে পানি হরিছে, সবাই আপনার ডাইন দিকে পানি হরিছে, বাম দিকে আপনার পানি হরিছে, লগে লগে রাস্তা আপনার দিলাইছে। হোক সুবহানাল্লাহ। বিবিয়ে কইলা বলে আগে আমি হাসা মাত মাতিলাম, যমুনা নদী শুনল না, এরকম মিছা মাত মাত খান মাতায় দেখি যমুনা নদী শুনিলাইছে, যাইতা এখানো মিছা মাত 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 মাতা পারেনি। হ্যাঁ এই মাটি কান মিছা না নিবা, হ্যাঁ শুনি লাইলো যমুনা নদী, আগে শুনল না হাসা মাত মাতিলাম, হ্যাঁ গেল বেটি অফার ইয়া আল্লাহ সাবু আইসন খানদানের রসুল। আর আমি আগে দিয়ে যাওয়া খান বিয়াত বি আদবর খিলাফ, আর আমি আরো দু তিন জায়গা যাইতাম না তো না তো মুরব্বী আমার বাবার লগের বেটা, আর বেমুনা বেমুনাসিব হয়ে যায় গিয়া। আমি কইলাম মিলাদ শরীফ আমি পড়িতাম, আর ও মখতসরে মিলাদ শরীফ পড়িতাম, আমার সময় যাইব গিয়া। ইয়া।